আসসালামু আলাইকুম এবং আপনাদের সবার উপরে শান্তি বর্ষিত হোক। এক কথায় আমি অভিভূত। কবিগুরু বলেছিলেন, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি। তো গত 4 দিন গুরুজির এই এক নাগারে সুন্দর আলোচনা শুনে আমারও মনে হচ্ছিল, আমি বলি, আপনি কি করে সতেজ থাকেন গুরুজি? এই কয়দিন অবাক হয়ে শুধু তাই ভেবেছি। সত্যি জীবনে কত শিক্ষক দেখেছি, এবং আপনারা অলরেডি শুনেছেন আমি নিজেও শিক্ষকতা করি। আমি এই দেশেই পড়াশোনা করেছি, তারপরে এখানে ইউনিভার্সিটিতে পড়িয়েছি, তারপরে যুক্তরাষ্ট্রে গিয়েছি, সেখানে পড়াশোনা করেছি এবং সেখানেও আমি শিক্ষকতা করেছি বেশ কয়েক বছর। তারপরে আমি দেশে ফিরে এসেছি। তো শিক্ষার আসল উদ্দেশ্য হচ্ছে মানুষ, ভালো মানুষ গড়া, এটা আমরা সবাই জানি। এখন নানা ফিলসফির কথাই যদি জানেন, গুরুজি সত্যি বলেছেন যে দেখুন, পাশ্চাত্য ফিলসফিতে আমি সেখানে মোটামুটি সামান্য কিছু বই পড়েছি যারা আত্ম উন্নয়ন নিয়ে কাজ করেন, সেলফ ডেভেলপমেন্ট নিয়ে। কিন্তু যে জিনিসটা আমি লক্ষ্য করেছি গ্যাপ সেখানে, সেটা হচ্ছে ওটা জ্ঞান দেয়, কোনো সন্দেহ নেই, নলেজ দিচ্ছে, but to bring people to the practice many times যারা দিচ্ছেন তারা নিজেরাই কিন্তু তা প্র্যাকটিস করেন না বা তারা প্রতিবিম্ব হতে পারেন না। কিন্তু গুরুজি সেদিক থেকে এই যে কোয়ান্টাম যে পুরো মেথড আমি যেটা দেখতে পেরেছি সেটা হচ্ছে যে তাদের অপূর্ণাঙ্গতাটুকু পূর্ণ করা হয়েছে এই কোর্সের মধ্য দিয়ে। সেজন্যে সেদিন দূরে নয় যেদিন এই কোর্সটি তারা পুরোপুরি কপি করবার চেষ্টা করবে, ততদিন গুরুজি যাতে বেঁচে থাকেন এবং দেখতে পারেন। আমি বিশ্বাস করি গুরুজি অনেক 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 বছর বাঁচবেন। আচ্ছা দেখুন, ধর্মের কথাই যদি বলি, মূল বক্তব্য তো হচ্ছে এটাই যে কালবুন সালিম, প্রশান্ত আত্মা, অসাধারণ, এমনকি নফসে মুতমাইন্না। তো এখন আসবে কি করে ইতিবাচকতা ছাড়া? এবং সেই ইতিবাচকতাই শেখানো হচ্ছে। এবং দেখুন, এমনকি আমরা যখন খুব বিপদে পড়ি আমরা কাকে ডাকি? আল্লাহকে ডাকি। তার মানে কি? পূর্ণ নির্ভরতা। পূর্ণ নির্ভরতা প্রশান্তি নিয়ে আসে। এই জিনিসটা কিন্তু প্র্যাকটিস করতে হবে, শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তাহলেই সম্ভব। তারপরে আমার শেষ কথা আমি ছোট্ট করে বলবো, আমার গবেষণার বিষয় হচ্ছে মানুষ কেন জঙ্গি হয় এবং এই জঙ্গিবাদ থেকে উদ্ধারের উপায় কি। যুক্তরাষ্ট্র কয়েক ট্রিলিয়ন ডলার খরচ করেছে সেই জন্য। সেটা সব শুধুমাত্র একটি ধর্মে না, সব ধর্মের মধ্যেই এই অনুসারীদের মধ্যেই এই জঙ্গিবাদ রয়েছে। বাংলাদেশেও তার অসহায় শিকার আমরা। অনেক পরিবার আছে তারা সচেতন হন পরে। এই যে গুরুজি বলেন যে ভার্চুয়াল ভাইরাস যেটা, এটাও কিন্তু অন্যতম কারণ। ওটা দিক তারা আকৃষ্ট হয়, তারা ফলো করছে। এখন এখান থেকে উত্তরাণের উপায় কি?
যেসব পরিবার অলরেডি তার শিকার, সমাজ না জানলেও তার নিজেরা জানেন, এবং prevention is better than cure, যারা চান তাদের প্রিয় সন্তান, অর্থাৎ জঙ্গিবাদে যখন যায় এবং তার শিকার হয়, বাবা মা তো লাশও নিতে আসেন না, তার মানে কি অসহায় তাদের অবস্থা। তো সেখান থেকে উতরানোর জন্যে আমার দেশে অনেক কাজ হচ্ছে, কিন্তু আমি বলবো জঙ্গিবাদের যদি অপনোদন চাওয়া হয় তার শিক্ষা এখানেই রয়েছে। ধন্যবাদ গুরুজি, আপনাদের সবাইকে ধন্যবাদ।